ভালোবাসা কি শুধু সেক্সি মেয়েদের সাথে হয়? প্রেম করলে কি ভালোবাসা? ভালো যদি ধৈর্য ধরতাম এর চেয়ে ভালো কিছু আমার থাকতো জীবনে, সমালোচনা থাকতো না।
তো আজকে একটা চমক দেখাই যাচ্ছি, দেখেন চমকটা, সামনে আরো বড় চমক আসবে, এটা জাস্ট ছোট্ট।
আলহামদুলিল্লাহ গাইস, আপনাদের দোয়া ভালোবাসায় বাঙ্গারি একটা কিনা লাইছি।
এটা বাঙ্গারি,
ভেরি সুন কিছু একটা আসতেছে, রেডি থাকেন।
13 লাখ টাকা, এটা হলো বাঙ্গারি।
13 না 15 লাখ নিয়ে।
15, এটা হলো বাঙ্গারি। ভাই আমারে কেউ কিছু কর ভাই, আমারে দুইটা গালি দে, এইটারে 15 লাখ টাকার এটা দেখা বাঙ্গারি ভাই, আমারে কিছু কর।
আমার কাছে বাঙ্গারি এটা ভাই, এটা আমার কাছে বাঙ্গারি, কিন্তু শখের গাড়ি তো, এই জন্য বাঙ্গারিটা চালাইতাছি।
হ্যাঁ ইনশাল্লাহ আরো বড় কিছু হইব।
গাড়ির প্রতি অন্যরকম ভালোবাসা, ফ্যাসিনেশন।
100 ফিটের বাইরে চালু করে যাইতে পারবা।
অনেকেই অনেক কথা বলছেন, কোনো উত্তর কোনো দিন দেয় নাই Mamun Vhai। কথায় না বড় হয়ে মানুষ কাজে বড় হইতে হয়, বুঝছেন ভাই?
আমরা কথায় বিশ্বাসী না ব্রো।
আমরা হচ্ছি কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। ঠিক আছে, এতদিন যারা অমুক তমুকের নাম নিয়ে বলছেন অমুকের টাকা অমুক কিছু করছে, অমুকের টাকা অমুক কিছু করছে, এখন তো তার সাথে ভাই কোনো রিলেশন, কোনো সম্পর্ক নাই। আজকে করলো কিভাবে ভাই?
আর মানুষ সবাই যে কেউ চাইলেই চেষ্টা করলে অর্জন করতে পারে।
ইনশাআল্লাহ সব
আপনি যদি চান আপনিও অর্জন করতে পারবেন। এই জন্য শুধু প্রয়োজন কি?
শুধু আপনার
পরিশ্রম, সময়। আর যে জিনিসটা না থাকলে জীবন উন্নতি হবে না সেটা হচ্ছে ধৈর্য। যে জিনিসটা হচ্ছে যে আমার ছিল না একটা সময়, ধৈর্যটা ছিল না দেখেই এত আলোচনা সমালোচনা আমাকে নিয়ে। যদি ধৈর্য ধরতাম এর চেয়ে ভালো কিছু আমার থাকতো জীবনে, সমালোচনা থাকতো না। যাই হোক, ডাজন্ট ম্যাটার, ভালো মন্দ সব মিলিয়েই মানুষ, আল্লাহর সৃষ্টি সবকিছুই আল্লাহ যেভাবে লিখে রাখছে সেভাবেই তো জীবন চলবে। আল্লাহ হয়তো লিখে রাখছিল আমার লাইফে এমন একজন আসবে, এমন ভাবে বাস দিবে, এমন ভাবে আমি জীবনটাকে চিনবো, জীবনটা বুঝতে শিখবো, ওইটাই হইছে। আবার আল্লাহ যদি লিখে রাখে কপালে আরো কোনো বিপদ আসবে, আল্লাহ যেটা রাখবে আমি সেটা অ্যাকসেপ্ট করে নিব। আমার সৃষ্টিকর্তা, আমার রব যা করবে আমার ভালোর জন্যই করবে।
ইনশাআল্লাহ। তো প্রত্যেকটা মানুষের একটা লক্ষ্য থাকে, প্রত্যেকটা মানুষের একটা এই থাকে, কিন্তু মামুনের লক্ষ্য হচ্ছে তার ফ্যামিলিটারে সবসময় সুখে রাখা, শান্তিতে রাখা এবং
পশ ভাবে রাখা।
ভালোবাসা ভালোবাসা হচ্ছে ফ্যামিলির জন্য, ভালোবাসা হচ্ছে তার সাপোর্টারদের জন্য।
ভালোবাসা কি শুধু সেক্সি মেয়েদের সাথে হয়? প্রেম করলে কি ভালোবাসা? ভালোবাসা বাবা মার সাথে হয়, ভাই বোনের সাথে হয়, বন্ধু বান্ধবের সাথে হয়, ভাইয়ের সাথে হয়। ভালোবাসা একটা অন্য জিনিস।
আচ্ছা
ভালোবাসা মানে এই না যে দরজা বন্ধ করে মনে করো যে উল্টাপাল্টা কাজ করা।
আচ্ছা, কেউ একজন দেখলাম যে ঠিক আছে তোমার লাইফ কাইটা নিয়ে উল্টা পাল্টা করছে, কথা বলছে, এইটা কি তা ঠিক হইছে?
আরে এগুলো তো বেলাজা মানুষ, ওদের কি লজ্জা আছে? ওদের কি শরম আছে? যেখানে ওদেরকে বাস দিতেছি, ওদের বাসটা আবার ওরা নিয়ে ঘর বানাইতেছে। ভাই খুব সুন একটা ধামাকা আইতাছে, বুঝছো? ভাবতাছি আমি ধামাকাটা দেওয়ার পর আমার যে হেটার্স গুলো আছে, হয়তো গান কি জ্বলাটা জ্বলবো। যারা ভাবছে জীবনে উন্নতি হইবো না, যারা ভাবছে জীবনে মামুন কিছু করতে পারবে না, তাদের কি হবে? এখনই তো গান চলা জ্বলা শুরু হয়ে গেছে, গন্ধ পাইতেছি আমি গাড়িতে বসেই। পুরা গন্ধ। আমার এই কম দামি গাড়িতে পুরা গন্ধ আসতেছে। ছে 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 ছে, গান জেল গেই ভোসরিকে। তুমি মোবাইলটা ঢুকাই দিবা নাকি মুখের ভিতরে আমার?